উনিশশো বারো সমুদ্র ছিল বিশাল যুদ্ধজাহাজের আধিপত্যের ক্ষেত্র, কিন্তু ঠিক এই সময়ই জন্ম নিচ্ছিল এক বিপ্লব, যা বদলে দেবে যুদ্ধের চিরচেনা চিত্র। একটি জাহাজ যা সমুদ্রের ঢেউয়ের উপর থেকেও আকাশকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। এই গল্প এক যুদ্ধ জাহাজের নয়, বরং পৃথিবীর প্রথম আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ার ইউএসএস ল্যাংলির, যা শেষ পর্যন্ত মহাসাগরের গভীরে হারিয়ে যায়। উনিশশো বাইশ বিশ্ব তখনও প্রথম বিশ্বযুদ্ধের ক্ষত সারিয়ে উঠছে, সাথে সাথে বদলে যাচ্ছিল যুদ্ধের সামরিক কৌশল। আর ঠিক তখনই ইউএস navy এমন এক জাহাজের কল্পনা করল যা শুধু সমুদ্রে নয়, বরং আকাশেও আধিপত্য বিস্তার করবে। এভাবেই জন্ম নিল এক যুগান্তকারী যুদ্ধযানের ধারণা, এয়ারক্রাফট ক্যারিয়ার। প্রথমে এটি ছিল একটি সাধারণ কার্গো জাহাজ, কিন্তু সাহসিক পরিকল্পনায় এটি নৌবাহিনীর বিমান চালনার পরীক্ষামূলক কাজে ব্যবহৃত হয়। তখন আসলে কেউ জানত না এই পরীক্ষাটি কি ফলাফল নিয়ে আসবে। উনিশশো চব্বিশ সাল ল্যাংলি ইতিহাস সৃষ্টি করে। এটি প্রথম সফলভাবে একটি চলন্ত জাহাজ থেকে বিমান উৎক্ষেপণ করে। একেবারে প্রথমবারের মতো বিমানগুলো শুধু স্থল থেকে নয়, বরং সাগরের উপর থেকেও আক্রমণ চালাতে সক্ষম হয়। কিন্তু ল্যাংলির গল্প তখন কেবলমাত্র শুরু হয়েছিল। যুদ্ধের প্রযুক্তি যেমন বাড়ছিল, তেমনি ল্যাংলির ভূমিকাও। আর এটি শুধুমাত্র একটি প্রতীক ছিল না, এটি সেই ভিত্তি তৈরি করেছিল যার উপর ভবিষ্যতে অন্যান্য এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি হতেই থাকবে। তবে পৃথিবী আবার পরিবর্তিত হচ্ছিল। উনিশশো চল্লিশের দশকে ল্যাংলি আর সেই সময়ের সবচেয়ে আধুনিক জাহাজটি ছিল না। নতুন জাহাজগুলো তার স্থান নিতে শুরু করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হলেই ল্যাংলি আবার কার্যক্রমে ফিরে আসে, কিন্তু এইবার আর প্রথম সারির যোদ্ধা হিসেবে নয়, বরং একটি পরিবহন ক্যারিয়ার হিসেবে। তার কাজ ছিল বিমান পরিবহন করা। কিন্তু দুঃখজনকভাবে এমন এক ভাগ্য অপেক্ষা করছিল যা কেউ ভাবতে পারেনি। উনিশশো বিয়াল্লিশ সালের সাতাইশ ফেব্রুয়ারি ল্যাংলি যখন বিমান এবং সরঞ্জাম নিয়ে অস্ট্রেলিয়ার দিকে যাত্রা করছিল, তখন জাপানি বোমারু বিমানদের একটি দল তার সামনে আসে। ল্যাংলির প্রহরী জাহাজগুলো সাহসিকতার সাথে তার রক্ষা করার চেষ্টা করেছিল, কিন্তু ল্যাংলি বোমা আঘাত পায়, মারাত্মক ক্ষতি হয়। একসময় এই ঐতিহাসিক জাহাজটি নিঃশব্দে ডুবতে থাকে, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত ক্রু তার জাহাজটিকে বাঁচানোর চেষ্টা করেছিল। তারা সাহসীভাবে যুদ্ধ করেছিল, কিন্তু সে সময়ে কোনো কিছুই তার রক্ষা করতে পারছিল না।
আর শেষ পর্যন্ত ল্যাংলি ডুবতে ডুবতে মহাসাগরের গভীরে চলে যায়। কিন্তু তার এই শেষ যাত্রার সঙ্গে সঙ্গেই একটি যুগের সমাপ্তি ঘটেছিল। আজ ল্যাংলি মহাসাগরের তলায় শুয়ে আছে। তার শেষ যাত্রা ছিল এক শোকের অধ্যায়। ল্যাংলি হয়তো এখন মহাসাগরের তলায় হারিয়ে গেছে, তবে তার উদ্ভাবন, সামরিক অগ্রগতির চেতনা আজও পৃথিবী জুড়ে নৌবাহিনীর কাজের মূল ভিত্তি। সে আর একটি সাধারণ জাহাজ ছিল না, সে ছিল একটি ধারণা, সম্ভাবনার পরীক্ষা এবং একটি স্মরণীয় শিক্ষা যে ইতিহাস কখনো কখনো এক মুহূর্তে বদলে যায়। ধন্যবাদ এই অজানা গল্পটি দেখার জন্যে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। পরবর্তী সময়ে আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো অজানা ইতিহাস নিয়ে। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন।